দশটা বাজতে কুড়ি মিনিট বাকি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। মেয়েকে সুন্দর দিয়ে এলাম, ঠিক এই মোড়টাতে এলাম, বাবা তো চলে আসে আগেই তাড়াতাড়ি, আমি একটু দাঁড়িয়ে কথাবার্তা বলি মিসের সঙ্গে প্রয়োজন হলে। তো আমি আস্তে আস্তে এই মোড়টাতে বৃষ্টি নামলো, ছাতা মাতা নিয়ে নিয়ে এইখানটাতে তো চলে এলাম। এসে ফ্রেশ হয়ে সমস্ত বিছানা গুছালাম, ঘর ঝাড় দিলাম, ডাস্টিং করলাম। ব্যাগটা এখনো টুকটাক আছে, থাক করবো এখন। আসলে বাইরের ওয়েদার ভালো না, কাল থেকেই বিচ্ছিরি ওয়েদার হয়ে রয়েছে, একদম মেঘলা, সকাল থেকে ঝিরঝির ঝিরঝির করে পড়ছে, থামছে, এখন প্লাস্টিক দেওয়া। তাই ঘরের কাপড়গুলো শুকিয়ে গেছিলো, ওগুলো তুলে রাখলাম রোদে দেবো বলে। আর এগুলো বাইরে স্নানের কাপড় ছিল, এগুলো ঘরে মেলে দিলাম। এটা তো মেয়ে পড়েছিল, ঘরে মেলে দিলাম কটা কাপড়। ব্রেকফাস্ট করবো রুটি কলা। এগুলো ঘরে ছিল মেয়ের স্কার্ট ব্লাউজ, ওগুলোকে তুলে ঝেড়ে পাট করে আলমারিতে রাখলাম, রোদ উঠলে একটু রোদে দেবো। আর বাইরে স্নানের কাপড়গুলোকে ঘরে মেলে দিলাম, টাওয়ালগুলো বাইরে আছে। কালকে হাওয়া ছিল কিন্তু কোনো বৃষ্টি হয়নি, একটু কি হলো দু চার মিনিট, কিন্তু আজকে রোদ ছিল। আজকে আবার রোদও নেই, হাওয়া আছে আর বৃষ্টি হচ্ছে থেকে থেকে। ভাদ্র মাসের প্রথম কটা দিন এখন জ্বালাবে, তারপরে একটু আবার সুবিধা হবে, আবার জ্বালাবে, এই করবে। আর সেরকম পচা গরম। ফ্যানটা ভিডিও করছি বলে অফ করে রেখেছি, নাহলে না ভীষণ শ শ শ আওয়াজ হয়। এটা তো সেই হাইফাই মোবাইল নয় যে একটা সুইচ টিপে দিলাম ব্যাকগ্রাউন্ড মিউজিক অফ হয়ে গেল। ভীষণ আওয়াজ হয়, কিন্তু গরমের জ্বালায় চালাতে হয়। ঠিক আছে, এখন ব্রেকফাস্ট করবো, তার একটু পরে বেরোবো। একটু মেয়ের একটা ওষুধ আনার আছে। এই ওষুধগুলো না ওর এই সর্দি কাশির জন্য কদিন মানে কন্টিনিউ করতে বলেছে, এই অ্যালার্জির ভাবটা কমানোর জন্য। ঠিক আছে, খেয়ে নি। দেখো বাইরে আবার একটু রোদ উঠেছে, কিন্তু ভরসা নেই, রোদে খুব একটা তেজও নেই আর ভরসাও নেই। আর এই কুর্তিটাকে না ভিজিয়ে রেখেছিলাম আজকে স্নানের সময়, এটা অলরেডি কিন্তু সাবান জল, তাতেই ভিজিয়ে রেখেছি, কিন্তু আবার স্নানের সময় আরেকবার সাবান জলে ধুয়ে নেবো। স্নানের কাপড় তো রোজই সাবান দিয়ে ওই জলে আরেকবার ধুতে হবে। আর এই দেখো ব্যাগে এইগুলোই আছে। মেয়ের এতে খাবার দাবার, এটা ওর জেঠি দিয়েছিল, এটা থেকে একটা জেমস খেয়েছে, এই বাউলিও জেঠি দিয়েছিল, এগুলো ওর ছিল, আমি নিয়ে গেছিলাম। এই যে এই এক প্যাকেট ওর জেঠি দিয়েছে। তারপরে আমার ওই বন্ধুটাদের বাড়ি গেছিলাম, ও দিয়েছে কয়েকটা চকলেট, পড়ে গেছে এটা।
আচ্ছা, এইদিকে হচ্ছে একটা প্লাস্টিক, কত চিপস, মেয়ের ডায়পার, এর মধ্যে জামা আছে, বের করতে হবে। আর এইগুলো জেঠি দিয়েছিল। এই ব্যাগটা দেখো কি সুন্দর, এটা খেলতে দেবো না। এর আগে একটা ব্যাগ দিয়েছিল কি সুন্দর, এইরাম সাইজের টেডি বেয়ার আলা পিঙ্ক কালারের, ওটা আরও ছোট অবস্থায় দিয়েছিল, সেটার মধ্যে লিখে ঠিকে নোংরা করে ওটা আর দেওয়া যাবে না। এটা তুলে রাখবো, কোথাও গেলে এটা দেবো, ঝুলিয়ে দেবো ওর কাঁধে। আর এই যে পেন্সিল, ইরেজার, এইগুলো এগুলো কার মধ্যে ছিল? কিন্ডার জয় না মা? কিন্ডার জয়ের মধ্যে ছিল এগুলো। এই যে ইরেজার, পোলো যেই কোম্পানির বাবা পেন্সিল এনেছিল। আর এই যে পেন্সিল। দেখি এগুলো টুকটাক একটু গুছাই, যেটুকুনি পারি, অল্প কিছুই তো আছে। দশটা বাজে, সোয়া দশটার দিকে বেরাবো, গুছিয়ে নি। দেখো একটা ওষুধ নেওয়ার ছিল মেয়ের, ওটা নেওয়া হয়ে গেছে। এবারে যাচ্ছি মেয়েকে আনতে, রাস্তায় আছি। আর অনেক মানে গাড়ি ঘোড়া তো, তাই এত প্যাঁ পুঁ হচ্ছে। এই যে এই দোকানটা থেকে মাঝে মাঝে টুকটাক জিনিসও নিই আমি। আর এই পাশেই হচ্ছে ইলেকট্রিসিটি বিল জমা দেয়, এই যে এই গেটটা কাপড় ঝুলছে। ওকে একটা বাজে, তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। আজকে হয়েছে ভাত, ডাল, পটল আলু ভাজি, আর এখানে আলু মাখা হবে, আর পাঁপড় ভাজা আছে।
এবারে যদি তুই উল্টো পাল্টা লিখে দিস তাহলে আমি আর দিদন মামি দাদু মারবে।
এই যে দুষ্টু খেলা করছিল মোটুকে নিয়ে, ওই মোটু বাবু ওর স্টুডেন্ট,
দাঁড়া, হুম, আরেকবার যদি লিখেছি চিচিমিচি করে তাহলে দিদন মামিকে দাদুকে দেখাবো, আর আমরা তিনজন তোকে মারবো, পাঁচজন।
এবারে খাবে। হুম, ঠিক বললো, পাঁচজন, আমরা চারজন, একজন পাঁচজন। সিয়ানা। তা আমি আজকে আবার একটু মাথায় জল দিলাম, কালকে দিইনি। আর মেঘলা হয়ে রয়েছে, প্লাস্টিক দেওয়াই আছে, গুম গুম করছে আর মেঘলা হয়ে রয়েছে, একটু পড়লো। এখন ওটাকে খাওয়াতে বসবো, তো খাওয়া দাওয়াটা সেরে নি। দেখো কেমন বৃষ্টি পড়ছে, যা মেঘলা হয়েছিল আজকে হবে এটা জানতাম, সকাল থেকে সেরম ভাবে হয়নি, এখন হচ্ছে ভালো। দুটো বাজে, ওই যে আরেকজনের খাওয়া হয়ে গেছে, এখন ওই যে অ্যাপেল খাচ্ছে, অ্যাপেল নিয়ে বসেছে। আর আমিও খেয়ে উঠলাম, এবারে চুল আঁচড়াবো। ঠিক আছে, বিশ্রাম করি, সন্ধ্যেবেলা দেখা হচ্ছে।
রাত আমি গ্র্যান্ডফাদারের ফটোটা পড়বো।
হ্যাঁ করবো। হুম, এটা উঠলো ঘুম থেকে, ফ্রেশ করিয়ে দিলাম, খাওয়ালাম। সাতটা বাজে, পড়াশোনা নিয়ে বসেছে। আর এদিকে দেখো না কি সুন্দর মোটুর বার্থডে বানিয়েছে, মাথায় ক্যাপ পরিয়েছে, কেক, ক্যান্ডেল, ওইদিকে ললিপপ, কি সুন্দর করে সাজিয়ে। আর এই যে স্কুইরেল মানে কাঠবিড়ালিটা হচ্ছে ওর এসছে ইনভাইটি। মাঝে মাঝে খেলে, খেলা করছিল চা টা খেয়ে, মানে সন্ধ্যেবেলা খাবার খেয়ে, তারপরে পটি করলো, করে এবার এই পড়তে বসেছে। সিলেবাস দিয়েছে, আবার সামনের সপ্তাহে সেকেন্ড ইউনিট টেস্ট, তাই নিয়ে বসেছে, পড়িয়ে নি। দেখো সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বোতলটায় জল ছিল, তাই জন্য সারাদিন ধুতে পারিনি, এখন ধুয়ে দেবো। সারাদিন এক বোতল জল খেতে পারেনি, তাহলে চিন্তা করো। বোতলটা ভরে স্কুলে দিয়েছিলাম, এই খেয়ে উঠেছে তাও দশটার দিকে। এক বোতল জল স্কুলে দিয়েছিলাম, সেই জল এখন রাত্রে শেষ করে তবে রাতে ওই বোতল ধরলো, তখন ধোবো। তার মানে কিরম জল খায়, অবশ্য ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, এই জন্য জলটা কম খাচ্ছে, নাহলে খায় জল। এবারে বোতল ধোবো আর কাপড়গুলোকে তুলে দেবো, এই আর কি। বৃষ্টিটা দুপুরবেলা বিশাল হয়েছে, বিশাল, অনেকক্ষণ ধরে হয়েছে। কালকে আবার কি হয়। ঠিক আছে, বেশি বক বক না করে বরঞ্চ ব্লগটা শেষ করি। আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.